আসছে না। জুলেখা বেগম, সিরাজগঞ্জ, কাজীপুর, আপনাকে সাংস্কৃতিক সম্পাদক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। শান্তা রহমান, কেরানীগঞ্জ, শান্তা রহমান, আপনিও সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব রয়েছেন। শিমি আক্তার, রংপুর মিঠাপুকুর, আছেন? অসুস্থ। তাহমিনা আক্তার তন্নি, তাহমিনা আক্তার তন্নি আছে কি? তত পিছনে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছি না। অনেকে সাংস্কৃতিক সম্পাদক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি ভালো গান লেখেন এবং গান। মোহাম্মদ ইকবাল হোসেন চৌধুরী, ওনাকে একটু আগে দেখেছি, ইকবাল হোসেন চৌধুরী। আচ্ছা, ক্যামেরার সামনে আছেন। আপনাকে গবেষণা ও প্রশিক্ষণ সম্পাদক হিসেবে দেওয়া হয়েছে, আপনি চাঁদপুর শাহজাদপুর। জাহিদুল ইসলাম ময়মনসিংহ, আপনিও গবেষণা প্রশিক্ষণ সম্পাদক হিসেবে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারপরে সাদিয়া পারভিন আক্তার, সাদিয়া পারভিন আক্তার টাঙ্গাইল, আপনাকেও গবেষণা সম্পাদক হিসেবে দায়িত্ব হয়েছে। শামসুল হক টাঙ্গাইল আছেন? হ্যাঁ। শহীদ খান ময়মনসিংহ, আপনি গবেষণা ও প্রশিক্ষণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন। খাজা মঈনুদ্দিন নরসিংদী, উনি প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন। বাচ্চু ব্যাপারী, বাচ্চু ব্যাপারী কি আছেন? আব্দুল খালেক বিশ্বাস, আব্দুল খালেক বিশ্বাস কই? উনি তো বক্তৃতা দিলেন দেখলাম। আচ্ছা, বাচ্চু ব্যাপারী হলো প্রচার ও প্রকাশনা সম্পাদক। আব্দুল খালেক উনি প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। বিলাল হোসেন নারায়ণগঞ্জ, বিলাল হোসেন উনি প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে। অনিক হাসান গাইবান্ধা, অনিক হাসান গাইবান্ধা, উনি আমাদের নেতৃস্থানীয়, অনেক অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন এবং গাইবান্ধা জেলার নেতৃত্ব দিচ্ছেন। আপনাকে প্রচার প্রকাশনা সম্পাদক হিসাবে প্রথম থেকে দায়িত্ব দেওয়া ছিল, নাম ঘোষিত করা হয়েছিল। সাফিয়া আলম, সাফিয়া আলম সামনে আসেন। উনি যুগ্ম সাংগঠনিক সম্পাদক সাফিয়া আলম। আমিনুল ইসলাম আকাশ, যুগ্ম সাংগঠনিক সম্পাদক।
আজাদ সংগঠন, মানবাধিকার সংগঠন, রাষ্ট্রীয় সকল ক্ষমতা সম্পদের উপরে জনগণের মালিকানা প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়ার সহমত পোষণ করবে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে তাদের সাথে আমরা জোট গঠন করব। আমরা মনে করি দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়ন, শাসনতান্ত্রিক ও আইনি সংস্কার ও নতুন আইন প্রণয়নের মাধ্যমে জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জন, এই দুই দফা দাবির কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা সম্ভব। আমরা আরো মনে করি, দেশের কোনো মানুষ রাজনীতির বাইরে নয়, রাজনীতির বৃত্তের মাঝেই আমাদের বসবাস। রাজনীতির কুপ্রভাব আমাদের কষ্ট দেয়, জীবন হানি ঘটায়। রাজনীতির সুপ্রভাব দেশে শান্তি, শৃঙ্খলা, শিক্ষা, সংস্কৃতির উন্নয়ন ঘটায়, মানবিক সমাজ। উনি হচ্ছেন যুগ্ম সাধারণ সম্পাদক। মোসাম্মদ মমতাজ বেগম, উত্তরা, ঢাকা। আচ্ছা, উনি যুগ্ম সাধারণ সম্পাদক। গোলাম মোস্তফা, ঢাকা মুগদা, আছেন? গোলাম মোস্তফা, উনি যুগ্ম সাধারণ সম্পাদক। মেহেদী হাসান, উনিও যুগ্ম সাধারণ সম্পাদক। কামাল হোসেন আজাদ যুগ্ম সাধারণ সম্পাদক। আর মাহবুব আলম চৌধুরী, উনি হচ্ছেন আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক। আর এই যে যুগ্ম সাধারণ সম্পাদক, একজন বিমানবন্দর একটা জরুরি কাজে গেছে, তার ইয়াকে রিসিভ করার জন্য কামাল হোসেন আজাদ, আর ওই উনি আরেকজন আছেন বিয়ের অনুষ্ঠানে, তার শালিকার বিয়ে, সেজন্য তিনি আসতে পারেননি। আচ্ছা, তারপরে আসমা আক্তার, ফরিদপুর সালথা। আসমা আক্তার কই? সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। আসমা আক্তার সহ সভাপতি, আসমা আক্তার সহ সভাপতি।
বনমালী কবিরাজ, সুন্দরগঞ্জ গাইবান্ধা, বনমালী কবিরাজ নীলফামারী, উনি সহসভাপতি। মুকুল মিয়া, আচ্ছা মুকুল মিয়া উনি সহসভাপতি, উনি গাইবান্ধা। হাফিজুর রহমান তপন, উনি একটু পা খারাপ আর কি, অ্যাক্সিডেন্ট করে পা নষ্ট হয়েছেন, উনি আমাদের গাজীপুরের একজন ভালো সংগঠক, উনি আসেন না। সুদত্ত দেওয়ান, ওনার আসার কথা ছিল, কিন্তু চট্টগ্রাম এলাকায়, খাগড়াছড়ি, বান্দরবন এলাকায় আমাদের সংগঠকরা আছেন, কিন্তু একটু বৈরী অবস্থার কারণে ওনারা আসতে পারেননি, আমার সাথে যোগাযোগ হয়েছে। ওনারা নীতিভূষণ চাকমা সহসভাপতি, সুদত্ত দেওয়ান চট্টগ্রাম, হাফিজুর রহমান তপন গাজীপুর, এনারা সবাই সহসভাপতি। হাসিনা বলছে তো। হ্যাঁ। আনোয়ারা খাতুন টাঙ্গাইল সদর,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
শিল্পী বেগম টাঙ্গাইল গোপালপুর, রিচন চাকমা খাগড়াছড়ি, বাবুল বিকাশ চাকমা রাঙ্গামাটি, মোসাম্মদ চপ্পল আক্তার মন্ডল মানিকগঞ্জ আছেন? আব্দুর রাজ্জাক কাজীপুর, আব্দুর রাজ্জাক কাজী মানিকগঞ্জ আছেন? মমিনুল ইসলাম লালমনিরহাট সদর আছে। মোহাম্মদ মাইদুল ইসলাম লালমনিরহাট কই দাঁড়ান। রূপা আক্তার উত্তরা ঢাকা, রূপা আক্তার। নূর মোহাম্মদ লক্ষ্মীপুর আছেন। মোসাম্মদ মাসুদা আক্তার নরসিংদী, হ্যাঁ দাঁড়ান, হাত তালি দেন সবাই। শ্রী রঞ্জিত মজুমদার নোয়াখালী আসছেন। মোহাম্মদ আমিনুল ইসলাম নাটোর, আমিনুল ইসলাম নাটোর। মোসাম্মদ হাসিনা বেগম রামগতি লক্ষ্মীপুর আছেন? কই? হাত তোলেন, হাত তোলেন, হ্যাঁ। আরিফুল ইসলাম রামগতি লক্ষ্মীপুর, কই আরিফুল? আরে হাত তোলেন, হাত তোলেন। মোহাম্মদ জাকির হোসেন নারায়ণগঞ্জ বন্দর, হ্যাঁ, হাত তোলেন, জোরে হাত তালি দিন সবাই একটু। আমেনা খাতুন হবিগঞ্জ লাখাই, আমেনা খাতুন আসছেন, হ্যাঁ, হাত তালি দেন সবাই। আব্দুল মতিন হবিগঞ্জ লাখাই, আব্দুল মতিন, হ্যাঁ, হাত তোলেন, দাঁড়ান একটু, আপনাদের দেখতে পারি। শরীফা বেগম সিলেট, শরীফা বেগম সিলেট।
মোসাম্মদ রিমা বেগম সিলেট আছেন? ও, জোরে শব্দ না করলে তো বুঝতে পারবো না। তারপরে শাহিদা, মোসাম্মদ শাহিদা ভেড়ামারা কুষ্টিয়া আছেন? মোহাম্মদ আসাদুল হক কুষ্টিয়া আছেন? মোহাম্মদ গোলাম রাব্বানী নওগাঁ মহাদেবপুর, গোলাম রাব্বানী আছেন? আব্দুর রহমান ফরিদপুর মধুখালী, এদের ক্যামেরার দিকে তাকান, এইদিকে, এই যে আব্দুর রহমান ডান দিকে। মোহাম্মদ মাসুম গাজীপুর, মোহাম্মদ মাসুম গাজীপুর আছেন? মোহাম্মদ ওমর আলী হাজারীবাগ ঢাকা আছেন? মোহাম্মদ আকবর আলী আদাবর ঢাকা আছেন? মোহাম্মদ সিদ্দিক রামপুরা ঢাকা আছেন? নিচে। রোস্তম আলী মোস্তফা কেরানীগঞ্জ, হাত তোলেন, এদিক সামনে আসেন। শাহাদত হোসেন নারায়ণগঞ্জ আছেন? আসাদুল্লাহ, মোহাম্মদ আসাদুল্লাহ কেরানীগঞ্জ দক্ষিণ আছেন? হ্যাঁ, হাত তোলেন, সবাই একটু হাত তালি দিয়ে উৎসাহ দেন। মোহাম্মদ আয়ুব আলী টাঙ্গাইল দেলদুয়ার, হ্যাঁ, সবাই হাত তালি দেন একটু। নজরুল ইসলাম কেরানীগঞ্জ আছেন? হ্যাঁ। মোহাম্মদ আনোয়ার হোসেন কেরানীগঞ্জ ঢাকা আছেন? ইলিয়াস হোসেন কেরানীগঞ্জ ঢাকা আছেন? আচ্ছা। মোহাম্মদ আফরোজা টাঙ্গাইল।
আসছে নিচে, এরকম জানলো একটু বললেন যে নিচে আছে।
মোহাম্মদ শেখ ফরিদ গাইবান্ধা, শেখ ফরিদ। মিজানুর রহমান হবিগঞ্জ আজমিরীগঞ্জ আছেন? হ্যাঁ, দাঁড়ান, হাত তালি দেন। আব্দুল মালিক হাজারীবাগ ঢাকা আছেন?